হয় অনেকে সবাই।
আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব কে বেশি নিঃশ্বাস ধরে রাখতে পারে পানির ভিতর। এই ছয় ভাই আজকে প্রতিযোগিতা করবে। তা আমরা এখন প্রতিযোগী শুরু করব। ভাই, আপনারা রেডি সবাই?
খাওয়া দাওয়ার কথা বলেন, খাওয়া দাওয়ার কথাটাও বলেন।
হ্যাঁ, খাওয়া দাওয়া হবে, যে যে ফার্স্ট হবে সে সব মানে সে ফ্রি খাবে আর কি, আর যে সর্ব লাস্ট হবে সে সব খাওয়া দাওয়া দিবে, ঠিক আছে?
ওকে ওকে ডান।
এই যে আমাদের এই ছয়জন ভাই আজকে প্রতিযোগিতা অংশগ্রহণ করতেছে, ঠিক আছে?
ছাড়িয়ে দিলেন কেন? ধরেন।
তা ভাই ঠিক আছে, আমি 1 2 3 বলবো, আপনারা সবাই ডুব দিবেন, ঠিক আছে? 1 2 3।
সবাই সমান, আমি সবার পাশে, তুমি তারপর ভাই।
কথা বলি না, কথা বলি না।
ভাই ওঠেন, ভাই ওঠেন,
ভাই আমি গোশ দিমু, ফাঁস করা দিন আমার, ঠিক আছে?
ভাই ওঠেন, ভাই ফার্স্ট আপনি, আপনি ফার্স্ট, আপনি ফার্স্ট।
হেই মেয়ে উঠেছেন কেন? হইছে, আপনি আর পারতেন না, আমরা আগে সিরিয়াল মতন আছি।
পাশে গিয়ে দেখি ভাই আপনি ফার্স্ট কই, ভাই কই, ভাই আপনি ফার্স্ট, ভাই আপনি ফার্স্ট, আপনি ওঠেন, এই একজন ওঠে ভাই।
আমি তো বলছি হাতে সবাই উঠতে গেছে, লাগে আমার কইতেছে। আরে এত ভালো করে হারেন রে, এত আসলে লাগে গেছে, স্যার, ভালো গেছে। এত ধার
আমাদের এক ভাই এখনো ডুবে আছে।
কই ভাই কই?
এই তো আজকের বিজয়ী, আজকের বিজয়ী আমাদের ভাই, বিজয়ী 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 ভাই আমাদের আজকে বিজয়ী।